আজ মঙ্গলবার আর শরতের মেঘের আনাগোনা আকাশে। এপাশে চলে যাচ্ছে দুধের বাঁধ শ্রীরামপুর, এই সোজা রাস্তা চলে যাচ্ছে সিংপুর, টঙ্গীর ঘাটও যাওয়া যায়। তার আগের পরিস্থিতি দেখতে পাচ্ছেন এই অবস্থা। প্রাচীন ঘাটাল শহরের পৌর স্বাস্থ্যকেন্দ্র গম্ভীরনগরে অবস্থান করছে। আর এই মুহূর্তে বন্ধুরা একেবারে জলে হাবুডুবু খাচ্ছে, সামনে মাছ ধরাও চলছে। বন্যার চতুর্থ দিনে অবস্থার কোনো পরিবর্তন নাই। মঙ্গলবার সকালের ঘাটালের বন্যার জলযন্ত্রণার চিত্র। এই দেখুন কিভাবে জল পেরিয়ে আসতে হচ্ছে। নিত্য দিনের এই দুর্ভোগ আজকে প্রায় 3 মাস ধরে এই অবস্থা চলছে। আপনার বাড়ি কোথায়? কাছাকাছি। এভাবে যাতায়াত করতে হচ্ছে। মেয়েকে তো মনে হয় দিতে যাচ্ছেন মানে স্কুলেতে, খুবই অসুবিধা। কোন স্কুলে পড়ে? গম্ভীরনগর প্রাইমারি বিদ্যালয়। এই হচ্ছে অবস্থা বন্ধুরা, করুণ অবস্থা। সেই জলযন্ত্রণার চিত্র আপনার সঙ্গে শেয়ার করে নিচ্ছি ভাষাপোল এবং আমাদের ইউটিউব চ্যানেলেতে। গড়প্রতাপনগরের রাস্তার এই অবস্থা। কোথা থেকে আসছেন সব? সব দাঁড়িয়ে গেলেন যে দেখে। কোথা থেকে আসছেন?
আমরা গোবিন্দনগর।
কোথায় যাবেন? কোথায়?
আমরা যাবো দাসপুর।
দাসপুর যাবেন, ও
আমরা গড়প্রতাপনগর থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, সামনেই তো বামুনপাড়া, তার আগেই তো এই অবস্থা।
হ্যাঁ, সামনে বাউনপাড়া।
কোন স্কুল যাবে তোমরা? হায় হায় রে, যা আজকে তো পরীক্ষার খাতা দেওয়া হবে। যাও ভালোভাবে সব যাও। মেসোমশাই কোথায় যাবেন? বাজারের ব্যাগ হাতে। তো পুরো ডুবে গেছে তো পাশ। কত নম্বর ওয়ার্ড?
10 নম্বর ওয়ার্ড।
10 নম্বর ওয়ার্ড। মানে পঞ্চমতম বন্যায় আবার ডুবলো, তো আপনাদের তো অসুবিধা হচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অসুবিধা হচ্ছে।
আচ্ছা, মাস্টার প্ল্যানে কিছু হবে না?
এভাবেই চলতে থাকবে। মাস্টার প্ল্যান সম্বন্ধে ওই মাস্টার প্ল্যান নামেই মাস্টার প্ল্যান, এছাড়া কোনো কার্যকারিতাই দেখতে পাচ্ছি না।
আচ্ছা,
ভবিষ্যতের কোনো প্ল্যান হিসেবে আমরা দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছেন না।
না, ডেবরাতেও হওয়ার কথা আছে, কোনো প্ল্যানই এখনো পর্যন্ত সাকসেস হয়নি।
ড্যাবড়াতেও তো হওয়ার কথা। আচ্ছা,
আর এখনো পর্যন্ত যা পরিস্থিতি, কতটা কী হবে তার কোনো গ্যারেন্টি নেই।
আপনার নামটা?
আমার নাম শুভঙ্কর।
অনেক ধন্যবাদ। 5 নম্বর এবং 6 নম্বর ওয়ার্ডের একবারে সংযোগস্থলে রয়েছি, একাধিক ভেতরে ওয়ার্ড রয়েছে। তাহলে এভাবেই যাতায়াত করছেন বাচ্চাকে নিয়ে, খুবই অসুবিধার মধ্যে দেখতে পাচ্ছেন। তো একেবারে 1-2 মাস নয়, আজকে 3 মাস ধরে এই পরিস্থিতি। মাঝে মাঝে জলটা কমছে, কিন্তু আবার সেই কিন্তু জলযন্ত্রণার চিত্র, যার কোনো পরিবর্তন নাই, যেটা শুরু হয়েছে জুন মাস থেকে আর এখনও চলছে। স্কুলে পড়ে বসন্ত কুমারী, একই অবস্থা, এইভাবে জল পেরিয়ে যেতে হচ্ছে। ভাষাপোলের পাশেই বাম পাড়েতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি শিলাবতী নদীর জলতল গতকালের তুলনায় আজ মঙ্গলবার প্রায় একই অবস্থায় রয়েছে। খুব ছোট্ট ব্লগ ছিল বন্ধুরা, সকলে ভালো থাকবেন, টাটা।